আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এবার শেখ হাসিনা নাকি বীর বেশে দেশে ফিরছেন এবং ব্যারিস্টার সুমন ভাইকে নিয়ে অনেক কিছু বলেছেন এক ভাই, একজন প্রবাসী ভাই। আপনাদেরকে অবশ্যই ভিডিওটি আজকে দেখাবো এবং উনি কি বললেন অবশ্যই আপনারা শুনবেন। এবং আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং এই ভিডিওতে যদি আপনি স্কিপ করেন তাহলে কিচ্ছু বুঝতে পারবেন না। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। দেখতে থাকুন, আগে স্ক্রিনের ভিডিওটি শুনুন।
শুনলাম আরেকবার বলে আওয়ামী লীগ আইতে আছে। দেওয়া আমি রাজনীতি করি না, এত লাফায়ও না তোমরা, আওয়ামী লীগ কিন্তু আরেকবার আইতেছে। এইবার বাড়াম যদি পরে বাইরে, এই বাড়ামের শোধনে বাংলাদেশের দুর্নীতিবাজেরা সোজা হয়ে যাবে এক বাড়ামে। আওয়ামী লীগ বলে আরেকবার আইতে আছে শুনলাম। তো আমি তো রাজনীতি করি না, তাহলে মাঝে মধ্যে রাজনীতির কথা কই, মানুষের হুনা কথায় কান দেয় আর কি। তো আওয়ামী লীগ বলে সিংহর মতো গর্জন দিয়ে আইতে আছে, আর এইবার আইলে আল্লাহ রে আল্লাহ রে, বাংলাদেশ কারেন্টের মতো সোজা হইব। কারেন্টের খাম্বা আছে না, কারেন্টের খাম্বার মতো সোজা হয়ে যাইব। এই যে খাম্বা, এই যে খাম্বা দেখতেছ, এই খাম্বার মতো সব সোজা হয়ে যাইব, কোনো উপায় নাই। আওয়ামী লীগ বলে আরেকবার আইতে আছে, সোজা হয়ে যা তোরা, সোজা হয়ে যা। আওয়ামী লীগ বলে আরেকবার মাঠে নামতে আছে, আইতে আছে, আইতে আছে। এবার আইতেছে হলো সিংহ, জঙ্গলের রাজা একটাই সিংহ, এই সিংহর উপর আর কেউ নাই। তো সিংহর মতো আইতে আছে, তোরা সাবধান হয়ে যা, সাবধান। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার কমেন্টটা আমি স্ক্রিনশট নিলাম। তো আপনি দেখতেছেন এই পৃথিবীর মানুষগুলা কি রকম। সুমন ভাই জেলে আছে, সুমন ভাই কি না করেছে মানুষের জন্য, কি করছে, কি করছে মানুষের জন্য? যদি মানুষের জন্য করতো তাহলে কি জেলে থাকতো? এই পৃথিবীর মানুষগুলা নিমুখ হারাম, আর নিমুখ হারাম মানুষ দেখেই আজকে সব কিছু এলোমেলো হয়ে গেছে। আপনি যে প্লেটে খাবেন ওই প্লেটে পেশাব করবেন, এটা হলো আপনি মানুষকে এত পরিমাণ প্রশ্রয় দেবেন না যেন মাথার উপরে উঠে আপনার পেশাব করে দেয়। তো সুমন ভাই মানুষকে মাথার উপরে উঠায় বসায় থুইছিল, এখন পেশাব করে দিছে। তো আমার কথা হইল, দেখেন এই পৃথিবীতে ভালো কাজের মূল্য পৃথিবীতে দিতে জানে না। আজকে আমি একটা গালি দিয়ে ভিডিও আপলোড করি, কোটি মানুষ দেখবে। একটা ইসলামিক ভিডিও আপলোড করি, 10,000 মানুষ দেখবে না। তো এইটাই মনে রাখবেন বর্তমানে।
তো ধন্যবাদ, সবাই দেখলেন কেমন হলো। অবশ্যই ভাইটি কি বললো তা কি সঠিক নাকি বেঠিক অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন এবং এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই সেটিও কমেন্ট বক্সে লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ELC the news বিডির পাশে থাকবেন। ধন্যবাদ।